নমস্কার বন্ধুরা, বলি কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের প্রথমে স্বাগত জানাই Noro Roast চ্যানেলে। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তাদের সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল ঘন্টিটা ঠাং ঠাং করে বাজিয়ে দাও। তো বন্ধুরা, আমার বিষয় হচ্ছে আজকে যে SIR, পশ্চিমবাংলায় SIR হচ্ছে, তো এই নিয়ে কিছু বক্তব্য আমি রাখতে চাই। যদি বক্তব্যগুলো আমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে বন্ধুরা, আর কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো প্রথমে বলি যে পশ্চিমবাংলায় SIR হচ্ছে, এত টাকা খরচা করছে সরকার, ঠিক আছে, ষাট হাজার সত্তর হাজার লোককে দিয়ে রাজ্য সরকার SIR করাচ্ছে। রাজ্য সরকারই লোক দিয়েছে SIR করার জন্য, সত্তর হাজার না ষাট হাজার লোক দিয়েছে, কিন্তু আর রাজ্য সরকার আবার মিছিল বার করছে যে SIR করতে দেবো না। বা এটা কোন ধরনের দোগলাপন্থী হচ্ছে আমি কোনো বুঝতে পারছি না। আর যে যে লোকগুলা গিয়ে আন্দোলন করছে, ভাই এটা দেশের সুরক্ষার ব্যাপার আছে, ঠিক আছে, যে এত এত লোক মানে ইন্ডিয়ার ভিতরে ঢুকে বসবাস করছে, এটা আমাদের সুরক্ষা, দেশের সুরক্ষার ব্যাপার আছে। তোমরা নাক গলিয়ে কোনো সব, আমরা গায়ে পাড়ার লোক আমরা বুঝতে পারছি যে SIR হচ্ছে, এটা ভালো জিনিস হচ্ছে, কিন্তু তোমরা কলকাতায় থাকো, বুদ্ধিজীবী লোক, তোমরা কী করে এটা সাপোর্ট করছো যে SIR করতে দেবো না? তোমরা তো লেখাপড়া লোক তো নাকি, না লেখাপড়া মূর্খ লোক তোমরা? আর মোদিকেও বলছি, মোদিকে বলে বলে আমি আর পারছি না যে এইসব করে লাভ নাই, এত SIR করে এত টাকা খরচা করে কি আছে? পশ্চিমবাংলায় যারা যারা আন্দোলন করছে, যারা যারা মিছিল বার করছে যে SIR করতে দেবো না, ব্যাস এইগুলাকে ধরে বাইর করে নিলেই হইলো, দেশের বাইরে Bangladesh পাঠিয়ে নিলে হইলো। যারা যারা রাস্তায় বাইরাবে যে SIR করতে দিব না, ওরাকে ধরে খেলা নিলেই হইলো। তাহলে SIR করা, এত টাকা খরচা করার কোনো দরকারই নেই। কিছুদিন আগে মমতা ব্যানার্জির একটা ভাষণ শুনছিলাম, বলছে অভিষেক ব্যানার্জি তো দু হাজার দুই সালে ভোটেই দেয় না, তাহলে ওয়ার নাম কী করা? তো এটা মুখ্যমন্ত্রী হয়ে এর এত এইটুকু জানা দরকার যে এসআইআরটা কীভাবে হচ্ছে না হচ্ছে, এইটুকু তো এর জানা দরকার নাকি? না জানে কোনো মানুষকে বোকাচোদার মতন বোকাচোদা বানাচ্ছে। বোকাচোদা তো হয়ে আছে, তাহলে আরও বেশি বোকাচোদা বানাচ্ছে। যারা দু হাজার দুই সালে ভোট দেয় নাই, ওরা তো বাপ মায় তো ভোট দিনছে না, বাপ মায়ে ভোট দেয় নাই। অভিষেক ব্যানার্জি বাপ মায় আছে না, ও ভোট দেয় নাই। দুই সালে তো আমিও ভোট দিই নাই, কিন্তু আমার বাপ মায় তো ভোট দিনছে, আমার দাদু তো ভোট দিনছে, ব্যাস তাহলেই তো হইলো। তো এখানে লোককে বোকাচোদা বানাবার কী আছে? দুই হাজার দুই সালে অভিষেক ব্যানার্জি ভোট দেয়নি। আরে ভাই সত্যি আমরা মূর্খ হয়ে আমরা বুঝতে পারছি, কিন্তু ওই বাংলার চিফ মিনিস্টার হয়ে বুঝতে পারছে না, না বুঝো লোককে না বোঝার মতন ভাষণ দিচ্ছে। এখনও বাংলার জনগণকে বলছি, এখনও শুধরে যাও ভাই, ঠিক আছে, এখনও অনেক টাইম আছে আমাদের কাছে, নাহলে বাংলা কখন কাশ্মীর হয়ে যাবে কিংবা Bangladesh হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে না।